নমস্কার বন্ধুরা, আজকের আমি তেলাকচু পাতার চচ্চড়ি দেখাবো। তেলাকচুর ডাঁটা নিয়ে, পাতা নিয়ে সব মিলিয়ে তেলাকচু পাতা মানে আপড়ো গাছ, মানে কোনো সবজি, এটা চাষের সবজি না, উপরন্তু যে কোনো গাছেই এগুলো জড়িয়ে থাকে। আর এই তেলাকচুর ভীষণ ভীষণ উপকার। তো এইটা যদি আমরা সবজির মধ্যে দিয়ে খাই তাহলে খাওয়া হয়ে যায়। আর যদি আপনারা যদি রান্না যদি না করতে চান, এই পাতা নিয়ে আপনারা থেঁতো করে আপনারা রস করতে পারেন। এই পাতাটা সুগারের জন্য খুবই উপকার আর বিভিন্ন রকম শরীরের কাজ করে। আর সবুজ জিনিস তো এমনিই উপকার, আর এটা খুব উপকারী পাতা। তো এই তেলাকুচু ফল এগুলো পেকে গেলেও অনেকে খায়, পাখিও খাওয়ায়। তো আমি এই সাইডে যাচ্ছিলাম, তো একটা রাস্তাতে একটা গাছে জড়িয়েছিল, ঠিক ছোট সজনে গাছের মধ্যে। তো আমি সব শুধু ধরেই আমি টান মেরে নিয়ে চলে এসেছি, বাড়ি এসে বেছে নেব বলে। তো আমি তখন বাজারের সময় যাচ্ছিলাম, তো আমি তুলতে ঠিক পারিনি, তো টান দিয়েছি, উঠে গেছে। তো নিয়ে এসে আমি এটা ডুবিয়ে পরিষ্কার করে এমনি গোটা গোটা ধুয়ে নিয়েছি। তো এর মধ্যে দেখুন এই সবজিগুলো দেওয়া যেতে পারে, খুব সুন্দর একটা রান্না হয় আর টেস্টি তরকারি হবে। তো কচু ছোট ছোট করে কেটে নিয়েছি, কুমড়ো কেটে নিয়েছি, একইভাবেই কেটেছি, পটল, আলু, বেগুন সবই দেখালাম। তো এবারে আমি রান্নার দিকে যাচ্ছি। সব আমি কেটে গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। একটু বড়ি দেবো, এটা নিরামিষ চচ্চড়ি তো, তো ওই জন্য একটু বড়ি দেবো, খেতে সুন্দর লাগবে। এই লাস্টের দিকে এই বড়ি ভাজাটা খুব গন্ধ ভালো লাগবে। তো এই সবজিটা এত রকম সবজি দিয়ে এটা করলে কেউ বুঝতেই পারবে না যে এটা যে এই সবজিটা খাওয়া যেতে পারে কি না পারে। তো অন্য কাউকে দিলে সে নতুন খাবার পেলে খুব খুশি হবে। তো আপনারাও খেয়ে দেখবেন, এই রান্নাটা খুবই দারুণ হয়। আর মেন কথা, এটা উপকারের জন্য বেশি করে খাওয়া। তো সব সবজির মধ্যে দিয়ে দিলাম, বোঝা গেল না যে এটা কি অন্য, মানে একটা অন্য সবজি, তো এটা খায় না, এরকম ধারণা থাকে অনেকে। তো দেখুন পাঁচ ফোড়ন একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি, দিয়ে আগে কচুটা একটু ভেজে নেব। এই কচুটা একটু লোড লোড হবে, তার জন্য এই মুখি কচু, মানে এটা গাঁটি কচু বলে, তো এটা ছোট্ট ছোট করে কেটে নিয়েছি, সিদ্ধ হয়ে যাবে যাতে। তো এই সবজিগুলো তো বেশি সিদ্ধ হতে লাগবে না, তো ওই জন্য এই কচুটা আমি খুব ছোট্ট করে কেটে নিয়েছি। আর সব সবজি একই রকম কাটলে তরকারির টেস্ট বেড়ে যায়, দেখতেও সুন্দর হয়। তো কচু আলুটা সব এরম পরপর কচুটা একটু নেড়ে নিলাম, তেলটা পুরো কচুর গায়ে ধরে নিল। আর এবার পরপর আমি সব সবজি দিয়ে দেবো। পটলও এরকম টুকরো করে কেটে নিয়েছি, বেগুন নিয়েছি, কুমড়ো দেখতেই পাচ্ছেন। তো এইরকম সব রকম সবজি যদি আমি দিয়ে রান্নাটা করি তো যে কোনো তরকারি ভালো লাগবে। আর এই সবজিটা ধরো খায় না বলে অনেকেই, কিন্তু এটা আপড়ো গাছ কিন্তু সবাই বলে থাকে, কিন্তু এটার খুব গুণাগুণ অন্য শাকের চেয়েও।
তো এগুলো গ্রামের বাড়ি যারা আপনারা থাকেন, যদি কেউ থাকেন, বা এগুলো শহরের মধ্যে অনেক গাছেও জড়িয়ে থাকে, তো এইটা যদি আপনারা ফলো করেন যে নিয়ে আমি রান্না করব, তো এটা আপনারা করে খেতে পারেন, আর এটা খাওয়া তো খুবই ভালো। তো দেখুন আমি সবজিটা একটু নেড়ে নিয়েছি, এরকম নেড়ে নেব, নিয়ে আমি যে ওর পাতাগুলো আমি ছাড়িয়ে আলাদা করে কেটেছি, তো আমি ছাড়াচ্ছিলাম, আপনাদের দেখিয়েছি, এরকম করে গাছ থেকে ছাড়িয়ে নিয়ে আলাদা করে পাতাগুলো ধুয়ে নিয়েছি, আর ডাঁটাগুলো আলাদা করেছি। ডাঁটাগুলো আমি বেশি টুকরো করব না, আর পাতাগুলো, এই ডাঁটাগুলো এই দেখছেন আমি বড় বড় যেরকম বড় বড় ডাঁটা হয় সেই রকম ডাঁটার মতন কেটেছি। তো এইগুলো ধরে সরু সরু ডাঁটা যদি পাতার মধ্যে কুচিয়ে দিই তো তখন প্রত্যেক গালেতে পড়বে, তো তখন তরকারিটা খেতে অসুবিধা হবে। তো এরম বড় বড় থাকলে আমি ধরে রান্নার মধ্যে পরে এরম ধরে ওটা চিবিয়ে খাওয়া যাবে, ডাঁটাটারও মধ্যে তো উপকার আছে, আর খেতেও ভালো লাগবে সরু সরু ডাঁটা। তো দেখেন এটা সবজির সঙ্গে আগে আমি ডাঁটাটা দিয়ে নিয়ে একটু ভেজে নেব। তো ডাঁটাটা সিদ্ধ হতে দেরি হবে, আর পাতা যে কোনো ডাঁটার পাতা তো সেগুলো সিদ্ধ হতে তো বেশি দেরি হয় না। তো আমি যে কোনো ডাঁটা রান্না করি আগে আমি সবজির সঙ্গে এরকম আগে রান্না করে নিই নেড়ে, তারপর পাতাটা দিই, পাতাটা পরে সবুজ মতনও থাকবে আর অত মানে সিদ্ধ হয়ে যাবে না। বেশি সিদ্ধ হয়ে গেলে সেটা খেতে ভালো লাগে না, আর উপকারটাই থাকে না পাতার যে গুণাগুণটা। তো আমি ওটা কিছুটা চাপা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি ওই সবজির সঙ্গে এই ডাঁটাটা। এরপর আমি পাতা দিলাম, দেখছেন পাতাগুলো আমি টুকরো করে নিয়েছি, খুব কুচি না করলেও হবে, একটু বড় থাকলেও হবে। তো অনেকটাই পাতা, তো দেখছেন এই পাতাটা আমি এর মধ্যেই সবজির মধ্যেই একদম অনেকটাই সবজি, বোঝাই যাবে না যে এটা কী পাতা আর কী ডাঁটা। তো দেখছেন ডাঁটাগুলো কিন্তু এরকম বড় বড় কাটতে হবে, তো কাটলে তাহলে তরকারির মধ্যে বেছে আপনারা চিবিয়ে নিতে পারবেন, আর খেতে খুব সুন্দর হয় এই রান্নাটা। তো এরকম করে চাপা দিয়ে দিয়ে আপনাদের কিন্তু মানে ঢেকে ঢেকে করতে হবে, বেশি জল লাগবে না কিন্তু। এই ঢাকা দিয়ে দিয়ে এরকম করে সিম করে আঁচ দিয়ে আর নুন টুন দিয়ে হলুদ দিয়ে এরকম করে, বেশি এতে লঙ্কা লাগবে না, মিষ্টি মিষ্টি তরকারি হবে। আপনারা যে যেরকম মিষ্টি খাবেন সেইভাবে মিষ্টি দেবেন। তো আমি অল্প লঙ্কা দিচ্ছি, দেখছেন দুখানা লঙ্কা দিচ্ছি চিড়ে, তো এই লঙ্কাটাও লাগবে না, মানে এটা একটা মিষ্টি মিষ্টি রান্না হবে। আর অনেকেই মিষ্টি খায় না, কম মিষ্টি দিলে হবে। তো আমি বড়িগুলো দেখছেন ভেজে রেখেছিলাম, বড়িগুলো দু আধখানা করে দিচ্ছি। এই প্রায় এটা সিদ্ধ হয়ে এসছে। তো আমি এবার বড়িগুলো দিয়ে রান্নাটা একটু ঢেকে একটু নাড়াচাড়া করবো, ব্যাস হয়ে যাবে একদম রান্নাটা। কতটা কতটা সবজি দেখছেন কত ছোট হয়ে গেল।
তো আমরা রান্নার অনেক কিছুই থাকে, আমরা যদি চেষ্টা করি বিভিন্ন রকমের রান্না খেতে পারি। আর যেগুলো উপকারী জিনিস সেগুলো আপনারা যদি বাড়ির মেয়েরাই এগুলো আপনাদের কাজ, যে কোন কোন রান্নাটা কেমন করে খেলে যে খাওয়া যাবে আর খেতে টেস্টি হবে। তো ছেলেরা এগুলো জানে না, আর মেয়েদেরই এগুলো স্বাস্থ্য স্বাস্থ্য সচেতন করতে হয়। এগুলো প্রতিটা মেয়েরাই এখন সব কিছুই দেখে আর সব কিছুই বোঝে, আর রান্নাটাও তারা নিজেরা করতে পারে। তো দেখুন এবার রান্নাটা কত সুন্দর লাগছে, এবার সব কিছু মিলে গেছে, বেগুনটাও ঘাঁটা ঘাঁটা হয়েছে, আর আলু টালু সব সিদ্ধ হয়ে গিয়ে একটু মাখো মাখো রান্না হয়েছে দেখছেন। তো আপনাদের এই চচ্চড়িটা কেমন লাগছে, তো আপনারা এরকম করে আপনারা খাবেন আর আমাকে মানে জানাবেন যে রান্নাটা কেমন খেয়েছেন। তো এই রান্নাটা খাওয়া, এই কুমড়ো বলো যে কোনো সবজি বলো, সব রকম সবজি দিয়েছি, এর তো উপকার আছে। তো এইরকম একটা বড় সড়ো চচ্চড়ি হয়ে যাবে। আর এই সবজিটা আপনারা করে একবার খান, তো আপনাদের খুবই ভালো লাগবে। তো আপনাদের যদি এই রান্নাটা পছন্দ হয়ে থাকে একটা প্লিজ লাইক করবেন, আর আপনারা কিন্তু সুস্থ থাকবেন অবশ্যই করে। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে।